LBank একটা কাস্টম ইভেন্ট থেকে আমি প্রায় এখান থেকে দশ ডলার রিসিভ করছি, যেটা আপনিও পারবেন, কোনো প্রকার কেসি টেসি ঝামেলা করা লাগবে না, ঠিক আছে? জাস্ট আপনি অ্যাকাউন্ট করবেন এবং আপনি জাস্ট দশ ডলার ডিপোজিট করলেই আপনি এখান থেকে দশ ডলার বোনাস পাবেন, যেটা দিয়া দেখতে পাচ্ছেন অলরেডি আমি প্রায় ছয় ডলার প্লাস প্রফিট করছি। আর এটা পরবর্তীতে আমি এখান থেকে প্রায় দশ থেকে পনেরো ডলার উইথড্র করছিলাম, ঠিক আছে? এবং সেম মতে আপনি এখান থেকে কোপাইতে পারবেন, আনলিমিটেড কোপাইতে পারবেন। আর এটা কিন্তু শুধুমাত্র আমাদের কমিউনিটির জন্য। কথা বলতেছিলাম LBank একটা কাস্টম ইভেন্ট নিয়ে, যেটা শুধুমাত্র আমাদের কমিটির জন্য এবং এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে বেসিস, এটা শুধুমাত্র পঁচিশ জন ইউজারের জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে বিষয়টা বোঝাই বলি। এই ইভেন্টটা শুধুমাত্র আমাদের কমিউনিটিকে দেওয়া হয়েছে, যেখান থেকে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে প্রায় পঞ্চাশ জন ইউজার ছিল, বাট আমরা টিমমেটে মিলে এখান থেকে পঁচিশটা স্লট নিয়ে নিছি এবং পঁচিশটা স্লট আপনাদের জন্য শেয়ার করতেছি, যাতে করে এখান থেকে আপনার প্রফিট করতে পারেন। আর ভাই, এই টাইপের ইভেন্ট করতে কিন্তু সচরাচর কোনো প্রকার রেওয়া থাকে না, বা এগুলো একদম হিডেন, যেগুলো শুধুমাত্র আমাদের জন্য থাকে, ঠিক আছে? আমরা নিজের এখান থেকে প্রফিট করি, বাট আপনারা যেহেতু আমাদের সাথে কাজ করতেছেন, এই জন্য জাস্ট আপনাদের কাছে এই পঁচিশটা স্লট শেয়ার করতেছি, যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট দশ ডলার ইউজিটি সরি আপনি দশ ডলার এখান থেকে বোনাস পাবেন আর কি, ঠিক আছে? কীভাবে জয়েন করতে হইব আমি আপনাকে বলি। জাস্ট লিঙ্কটা ওপেন করবেন, লিঙ্কটা ওপেন করার পর একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? তারপর জাস্ট এখান থেকে আপনাকে দশ ডলার আপনার ইউএসডিটি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। আপনি চাইলে টিআরএক্স আপনার স্পটে ডিপোজিট করে সেখান থেকে আপনি এটা ট্রেড করে তারপর কী করবেন, আপনার ফিউচারে স্পট থেকে আপনার ফিউচার অ্যাকাউন্টে দশ ডলার ইউএসডিটি ট্রান্সফার করতে হইব। আপনাকে অবশ্যই মিনিমাম দশ ডলার প্লাস আপনাকে ইউএসডিটি ট্রান্সফার করতে হবে, অন্য কোনো টোকেন ট্রান্সফার করলে হবে না, ঠিক আছে? তো ট্রান্সফার করার পর আপনাকে একশো ডলার ভলিউম করবেন, জাস্ট একশো ডলার ভলিউম করে দেন। আর আগে কিন্তু এটা ভলিউম ছিল না, বাট এখন এডমিন বললো যে এখন যদি আপনি একশো ডলার ভলিউম বা এর একটু কম করেন তাহলে হয়তো বা আপনার এখান থেকে রেওয়ার্ড না পাওয়ার পসিবিলিটি আছে। আর এমনি তো করে দিন, ঠিক আছে? যেহেতু একটা ইভেন্ট দিচ্ছে, তো সেক্ষেত্রে আমরা জাস্ট একশো ডলার ভলিউম করবো, আমাদের এখান থেকে দশ বারো সেন্ট ফি যেতে পারে সর্বোচ্চ, এর বেশি ফি যাবো না। জাস্ট টেন এক্স আপনি লেভারেজ ইউজ করবেন, দেন আপনি এখান থেকে জাস্ট একটা ভলিউম কমপ্লিট করলে আপনি এটা হয়ে যাবে। আমি আপনাদেরকে একদম লাইভে সব কিছু দেখাইতেছি। আচ্ছা, LBank কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা আপনারা সবাই পারবেন, আমি আপনাদেরকে আর লাইভে দেখাইতেছি না। জাস্ট কী করবেন, আপনার আমাদের একটা লিঙ্ক আছে, আমি আপনাকে আবার দেখাইতেছি, এই যে এখানে অফার পোস্টের লিঙ্কটি অ্যাড করে দিচ্ছি, আপনি জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন, মাস্ট বি এই লিঙ্ক থেকে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট খোলার পর দেন দেখতে পারবেন যে এখানে আপনাকে এরকম আপনার যে হোম ইন্টারফেস আছে সেটা এখানে শো হইব। উপর থেকে দেখতে পাচ্ছেন যে ম্যান আইকন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে সিকিউরিটি অপশনে যাবেন এবং টু এফ এ যে অপশনটা আছে সেটা জাস্ট অ্যাড করে দেবেন, ঠিক আছে? That's it. দেন আপনি কী করবেন, অ্যাগেন এখানে হোম পেজে চলে আসবেন, নিচে থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন আছে, এই যে এখানে ওয়ালেট অপশন আছে, আপনি জাস্ট এই ওয়ালেট অপশন একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি জাস্ট ডিপোজিট অপশনে ক্লিক করে আপনি জাস্ট এখান থেকে এগারো থেকে বারো ডলার আপনি জাস্ট টিআরএক্স বলেন ইউজিটি বলেন যেটা ইচ্ছা আপনি সেটা ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে?
একটা কথা এখানে একটু খেয়াল করেন, এখানে আপনি যেটাই ডিপোজিট করেন না কেন আপনাকে মিনিমাম টেন ডলার প্লাস, মানে আপনার এগারো ডলার মিনিমাম আপনাকে ডিপোজিট করতে হবে এবং আপনাকে সেই এগারো ডলার আপনার স্পট থেকে ফিউচারে ট্রান্সফার করতে হবে। এবং আপনি যে কোনো টোকেন ডিপোজিট করতে পারবেন, বাট স্পট থেকে যখন আপনি ফিউচারে আপনার ডলারটা ট্রান্সফার করবেন সেটা মাস্ট বি আপনার ইউএসডিটি হইতে হইব, ঠিক আছে? তো জাস্ট আপনি এখান থেকে যদি টিআরএক্স ডিপোজিট করেন, আপনি জাস্ট এখান থেকে ট্রেড অপশনে আসবেন। এখানে আসার পর আপনি জাস্ট ট্রেড করে ইউএসডিটি কনভার্ট করবেন, দেন সেটা আপনি জাস্ট এখান থেকে ট্রান্সফার অপশনে যাইয়া আপনি জাস্ট স্পট থেকে আপনার ফিউচারে আপনার ব্যালেন্সটা ট্রান্সফার করে দেবেন, ঠিক আছে? এবং ট্রান্সফার করার পর এখানে আপনি সরাসরি ফিউচার অপশন চলে আসবেন। এখানে আসার পর এখানে আপনি আপনার জাস্ট ডলারটা হোল্ড রাখবেন এবং তারপরে আপনি জাস্ট এখান থেকে যে ফিউচার অপশন দেখতে পাবেন নিচে, এখানে চলে আসবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেভারেজ সেট করার অপশন আছে। আপনি জাস্ট এখান থেকে টেন এক্স লেভারেজ নিতে পারেন, এরকম দশ টেন এক্স লেভারেজ, আচ্ছা আমি দিতেছি টেন এক্স লেভারেজ রাখবেন। দেন আপনি এখান থেকে জাস্ট আপনার অ্যামাউন্টটা চাই না, আপনি জাস্ট এখানে ফুল করে দিলেন। দেন আপনি জাস্ট একটা ট্রেড নেবেন, বাই লং বা বাই শর্ট এরকম জাস্ট করবেন, ঠিক আছে? একটা ট্রেড নেবেন, আপনার এখানে কাজ কমপ্লিট। দেন আপনাকে এখানে কিন্তু ফিউচার আপনাকে টেন ডলার এখানে হোল্ড করতে হইব কতক্ষণ, মাত্র তিন ঘন্টা, ঠিক আছে? এটা ইভেন্টটা কিন্তু প্রত্যেক তিন ঘন্টা পর পর আপনার এখানে রেওয়ারটা ডিস্ট্রিবিউশন করে। তো আপনি জাস্ট এখানে দশ ডলার আপনাকে মাস্ট বি ইউএসডিটি আপনার অ্যাকাউন্টে হোল্ড রাখতে হইব। আপনি জাস্ট হোল্ড রাখবেন, আপনার এখানে দেখতে পাবেন হিস্ট্রি যদি আমি ক্লিক করে আমি আপনাকে দেখাইতেছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে প্রায় টেন ডলার পাইছিলাম। এই যে দেখেন আমি এখান থেকে টেন ডলার বোনাস পেয়ে গেছি, ঠিক আছে? এটা আমাকে দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে যে টেন ডলার আমার অ্যাকাউন্টে যখন স্পট থেকে ডিপোজিট করছিলাম, তারপরে কিন্তু এক ঘন্টা পরে কিন্তু আমাকে পেমেন্টটা করে দিচ্ছে। তো প্রত্যেক তিন ঘন্টার মধ্যে তারা কিন্তু পেমেন্টটা করে দেয় এবং ইনস্ট্যান্ট সেটা আপনি এখানে আপনার রাউটটা শো হইব, ঠিক আছে? তো তারপর জাস্ট আপনি কী করবেন, এখানে আপনি জাস্ট ফিউচার অপশন আসবেন, এখান থেকে জাস্ট আপনি ট্রেড নিয়ে আপনি জাস্ট এখানে চাইলে ইথেরিয়ামের সাথে নেবেন, আপনি এখানে আনলিমিটেড লেভারেজ ইউজ করতে পারবেন, ঠিক আছে? মেবি ম্যাক্স এখানে দুইশো লেভারেজ, হ্যাঁ এখানে প্রায় দুইশো লেভারেজ পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে প্রফিট করবেন সেটা আমি আপনাদেরকে বলতেছি। ভিডিওটা একটু ফুল কন্টিনিউ করেন, না হলে কিন্তু এখানে আপনার পরবর্তীতে প্রফিটটা আপনার উইথড্র হতে পারবেন না, ঠিক আছে? এই জন্য বলতেছি অবশ্যই অবশ্যই ই করবেন। আচ্ছা সরি গাইস, বারবার এখানে কল আসতেছে আমার, এই জন্য ভিডিওটা বারবার পজ করতে হইতেছে। আচ্ছা যাই হোক, এখন বলতেছিলাম যেটা, সেটা হইতেছে গিয়া আপনি কী করবেন, এখানে আপনি যখন ফিউচার আসবেন দেখতে পাবেন আপনার কিন্তু এখানে তিন ঘন্টার ভিতরে আপনার টেন ডলার তারা রেওয়ারটা ডিস্ট্রিবিউশন করে দেবে, ঠিক আছে? তো ঠিক আছে আপনি পাইলেন, বাট এখন যদি আপনি আপনার যে মেইন ব্যালেন্স সেটা যদি ট্রান্সফার করতে যান তাহলে কিন্তু আপনার যেই বোনাসটা পেয়েছেন সেটা কিন্তু অটোমেটিক ক্লোজ হয়ে যাব। মানে এখান থেকে আপনার বোনাসটা যদি আপনি যদি এখান থেকে আপনার ফিউচার থেকে কোনো প্রকার ডলার যদি ট্রান্সফার করেন তাহলে আপনার ফিউচারে যেই বোনাস আছে সেটা ক্লোজ হয়ে যাব বা সেটা শেষ হয়ে যাবে এক কথায়, ঠিক আছে? তো এই জন্য আপনাকে সেটা ইউজ করতে হইব। এখন অনেকে বলতে পারেন যে ভাই এতে করে তো আমাদের মেইন যে ফান্ড সেটা তো যদি লস খায় তাহলে তো আমাদের মেইন ফান্ডও লস খেতে পারি। তো এটার একটা ট্রিক্স কি, আপনি এখান থেকে মিনিমাম দুইটা অ্যাকাউন্ট করবেন। যদি ভাই আপনি ট্রেড ভালো বোঝেন তাহলে তো ওটা আলাদা বিষয়, আপনি প্রফিট ইজিলি করতে পারবেন। এবং আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন বা এই টাইপের ফিউচার বোনাস আপনি যদি তেমন অভিজ্ঞ না থাকে তাহলে আপনি কী করবেন, জাস্ট সিম্পল হতে আপনি দুইটা অ্যাকাউন্ট খুলবেন। আপনি চাইলে দুইটা ডিভাইসে খুলতে পারেন, বা আপনি চাইলে যেরকম মাল্টি সুইচ আছে আপনি গুগল প্লে স্টোর থেকে জাস্ট ডাউনলোড করে নেন, আপনি ইজিলি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো মাল্টি সুইচ আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে আপনি জাস্ট ভিআর ব্রাউজারটা ক্লোন করবেন, এরকমভাবে দুইটা জাস্ট আপনি ইউজ করবেন, ঠিক আছে। এরকম দুইটা জাস্ট আপনি এখানে ইউজ করবেন। দেন এখান থেকে আপনি কী করবেন, দুইটার মধ্যে সেম হতে আপনি এগারো ডলার করে ডিপোজিট করবেন, একটা করে ট্রেড নেবেন, একশো ডলার ভলিউম করে জাস্ট আপনি এখান থেকে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। মানে একশো ডলার ভলিউম করবেন, দেন আপনি এখান থেকে ফিউচারে দশ ডলার আপনি জাস্ট হোল্ড রাখবেন। এবং যখন আপনি এখানে রেওয়ার্ডটা যখন ডিস্ট্রিবিউশন করবেন, জাস্ট দুইটা অ্যাকাউন্টে কী করবেন, আপনি ফিউচারে এখানে আসবেন, ফিউচার আসার পর আপনি সিম্পল হতে জাস্ট কী করবেন, একটার মধ্যে আপনি লংয়ে লাগাবেন, একটার মধ্যে আপনি শর্টে লাগাবেন। একটার মধ্যে দেখবেন আপনার অটোমেটিকলি লস হয়ে গেছে, যদি টোটাল ফান্ড লস হয়ে যায়, আরেকটার মধ্যে আপনার টোটাল ফান্ড একদম প্রফিট হয়ে যাবো, ঠিক আছে। এবং এভাবে আপনি চাইলে আপনার প্রফিটটা উইথড্র হতে পারবেন। এবং সেম হতে যদি আমি আপনাকে দেখাই, আমি এখানে মোটামুটি কত আমি এখান থেকে আপনার সামথিং দশ ডলার সামথিং ডিপোজিট করছিলাম। আমি যদি আপনাকে আমার হিস্ট্রিটা দেখাই, আচ্ছা একটু খেয়াল করেন, আমি এখান থেকে এগারো ডলার সামথিং ডিপোজিট করছিলাম, ঠিক আছে। এবং যদি আমি আপনাকে এখানে আমার উইথড্র হিস্ট্রিটা দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন একশো তেতাল্লিশটা আমি এখান থেকে টিআরএক্স উইথড্র দিয়েছি, যেটার বর্তমান ভ্যালু প্রায় চব্বিশ ডলার সামথিং, ঠিক আছে। তো এখানে কিন্তু ভাই আমি দশ ডলার এগারো ডলার ডিপোজিট করে প্রায় চোদ্দো ডলার প্রফিট করে নিছি। তো সেম হতে আপনি এখান থেকে আপনার যদি দুইটা অ্যাকাউন্ট খোলেন, আপনি ইজিলি এখান থেকে মিনিমাম দশ থেকে পনেরো ডলার প্রফিট করতে পারবেন, জাস্ট যেভাবে বললাম সেভাবে যদি আপনি ট্রিক্স অ্যাপ্লাই করেন। আরেকটা বিষয় সেটা হইতেছে কি, আপনি যখন এইখানে রেওয়ার্ডটা পাবেন, এখানে ফিউচারে আসেন, এখানে যখন আপনি ক্লোজ করবেন, আমরা কিন্তু সচরাচর দেখছি আইবিট বা আদার্স কোনো এক্সচেঞ্জারে সেগুলোতে আমরা যখন রেওয়ার্ড পেয়েছি সেগুলোতে আমরা ক্লোজ করলে পজিশন ক্লোজ হয়ে গেলে রেওয়ার্ডও চলে যায়, ঠিক আছে, বা আমাদের যে বোনাস আছে সেটা চলে যায়। বাট এটা সেমভাবে আপনি আওয়ারবিটের মতো বারবার আপনার পজিশনটা লাগাতে পারবেন। এখানে যদি ফিউচার আসেন, আপনি বারবার এখান থেকে আপনার যতক্ষণ পর্যন্ত আপনার যে বোনাস আছে সেটা শেষ না হইতেছে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে বারবার পজিশন লাগাতে পারবেন। আর যখন এখান থেকে আপনি ট্রান্সফার করবেন তখন আপনার বোনাসটা চলে যাবো, that's it, ঠিক আছে। তো এভাবে জাস্ট আপনি দুইটা অ্যাকাউন্টে যদি ইউজ করেন, আপনার দেখতে পাবেন খুব ইজিলি এখান থেকে পনেরো থেকে বিশ ডলার প্রফিট হয়ে যেতেছে। আর একটা বিষয় আমি আবারও ক্লিয়ার করে দিতেছি, এটা শুধুমাত্র এখন পঁচিশ জন ইউজার আমাদের কমিটির জন্য, বাট এডমিনের সাথে আমি কথা বলছি, যদি এটা খুব তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায় এবং আপনারা যদি ট্রেড করেন তাহলে আমরা এখান থেকে আরও বেশি স্লট আনতে পারি। বা দেখা যাচ্ছে যে যখন এখানে পঁচিশটা শেষ হইতেছে, সরি যখন এখানে পঁচিশটা স্লট শেষ হয়ে যাবো তখন এডমিন আবার আমাকে একশোটা স্লট দিতে পারে, ঠিক আছে। তো এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম যাতে করে আপনি এখানে কোপাইতে পারেন। আর অলরেডি আমরা যা কোপানোর কোপাই নিচ্ছি, আপনাকে ভিডিও ফার্স্টে পেমেন্ট প্রুফ দেখা দিচ্ছি, ঠিক আছে। পার অ্যাকাউন্টে কিন্তু হিউজ লেভেল একটা কোপ দিয়ে দিচ্ছি, তো চাইলে এখন আপনারা কোপাইতে পারেন। আর এটাই ভাই, ঠিক আছে, ইভেন্টটা ইন হয়ে যাবে মেবি আর মাত্র সাত আট দিন আছে, আপনারা দেখেন এটা মেবি একত্রিশ তারিখে ইন হয়ে যাবো, ঠিক আছে। আর আমার মনে হয় যতটুকু এই ভিডিওটা শেয়ার করার পর কিছুক্ষণ আমাদের ইন হয়ে যেতে পারে, বাট আমি আবার বলতেছি এটা ইন হোক সমস্যা নেই, এডমিনের সাথে কথা বলে আমরা পরবর্তীতে ট্রাই করবো একশো থেকে দুইশোটা স্লট নিয়ে আসার, ঠিক আছে। আর আপনি খুব ইজিলি কিন্তু কেওয়াইসি ছাড়া উইথড্র হতে পারবেন। আর এই ভিডিওতে এই পর্যন্ত। যদি আপনার কোনো প্রকার প্রবলেম ফেস করেন তাহলে আমাকে জাস্ট ইনবক্স বা আমাদের হেল্প গ্রুপ আছে সেখানে আপনি জানাতে পারেন। এবং আমাদের চ্যানেলে এই টাইপের এয়ারড্রপ বা এই টাইপের কাস্টম ইভেন্ট আপনি সচরাচর খুবগুলো মানে অনেক ইভেন্ট পেয়ে যাবেন, যেগুলো থেকে আপনি ভালো লেভেলের একটা প্রফিট গেইন করতে পারবেন, ঠিক আছে? এবং এই ভিডিওতে শেয়ার করার পর হয়তো বা আমি আপনাদের মাঝে আরও নতুন কোনো কাস্টম ইভেন্ট শেয়ার করতে পারি। এই জন্য আবারও বলতেছি, আমাদের চ্যানেলটা জাস্ট জয়েন করে আপনি জাস্ট পিন করে রাখবেন, নেক্সট এই টাইপের ইভেন্ট বা এই টাইপের লুট আপনি সবার আগে পেয়ে যাবেন। That's it. আশা করতেছি আমি আপনাদেরকে সব কিছু বুঝতে পারছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো অফার সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।